Welcome back to my channel. আবার একটা নতুন ব্লগ নিয়ে আমি চলে এসেছি। তো এটা হলো শনিবারের ব্লগ। কেমন লাগছে ব্লগগুলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখতে থাকো চিকুর মজাক মস্তি আর কি।
মাসি কেমন
লে তুই বললি কেন, বল এবার বলবে।
আয় আয় আয়, এবার দেখি ম্যাও খায় না চিকু খায় দেখি, ম্যাও খায় না চিকু খায় দেখি,
কাকে বললো খেপা?
যাও যাও খেয়ে খাও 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 খাও।
চিকু খেলো না ম্যাও খেলো,
আস্তে আস্তে আছে বিড়ালের মতো।
হ্যাঁ
চিকু খেলো না ম্যাও খেলো? দেখি তো দেখি তো দেখি তো, ও বাবা মুখটা কত বড় কি খেলো, আবার তুমি খেয়ে নিলে?
Ten.
এবারে ম্যাওটা কি, হ্যাঁ হ্যাঁ, এবার ম্যাও পুচিকে দিবে? দেখি এবার ম্যাও পুচিটা কেমন খায় দেখি।
হ্যাঁ, মুখে আছে, খেয়েছে।
ম্যাও পুচিটা কিন্তু তাড়াতাড়ি খাবে, দেখি তো ম্যাও পুচি তাড়াতাড়ি খায় না আস্তে আস্তে খায়।
শ্রেয়া ঘোষাল নয়, ঠিক আছে?
দেখি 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 দেখি
তোকে বলিও নি আমি শ্রেয়া ঘোষাল।
আমিও তোকে বলিনি, ওই জন্য মানে বলে দিচ্ছি আর কি, মনে করিয়ে দিচ্ছি।
দেখি দেখি, কই ম্যাও পুচি আসছেই নি, চিকু খেয়ে নে, চিকু চিকু আসেনি, ম্যাও পুচিটা খেয়ে নে।
তোকে মনে করাতে হবে না, তোরই মনে থাকা দরকার।
ম্যাও পুচি আয় রে, আয় রে ম্যাও পুচি। পেটে রাখতো, পরে দিয়ে এখন দেখা নেই।
হেসে উল্টে গেল।
ঘুরবে আমার হাত।
কেমন খেতে চকোটা, কেমন খেতে?
ভাও
ভাও। আমি কে চকো দিল তোকে?
আমিও খাই চকোটা।
মেসো। মেসোকে thank you বলেছো? বলো thank you বলো মেসোকে।
ভিডিওটা দিয়ে যায়নি।
না
শুধু মেশো, শুধু মেশো বলে, অসভ্য লাগছে না?
আউ জানে জানো।
হ্যাঁ।
নাম ধরে ডাকবে।
হ্যাঁ নাম বলে
বাবু কই?
চিকু খুলে দাও ওকে, ছিঁড়ে দাও।
ছেড়ে দেবো? কত চকো খাবি তুই? একটাই পেটে লাগবে যে চকো খেলে, পেটে লাগবে না? আমি ডাকলে আমার কোলে আসবে? হ্যাঁ সত্যি? এই
লাগলো অবশ্যই জানিও চিকুর এই খেল খেলা আর কি। আর এই যে আমি রেডি হয়ে গেছি সন্ধ্যের দিকে। তো সারাদিন কাটানোর পর সন্ধ্যেবেলা আমরা ওখানে মন্দিরে মানে হরিনামের ধুলোটে যে ছড়ানো হয় না বাতাসা টাতাসা, সেগুলো ছড়াতে গেছিলাম। তো আমি, আমার বর আর পূজা আর ভাই চারজনে মিলে বাতাসা ছড়াবো বলে সবাই রেডি হচ্ছিলাম। যদিও সবাই নিরামিষ খেয়েছে, তবুও মন্দিরে উঠবো বলে সব কিছু শাড়ি টাড়ি চেঞ্জ করে নিলাম।
আর আমরা সবাই মিলে, বাড়ির সবাই মিলে রেডি হয়ে বেরোচ্ছিলাম, দেখতেই পাচ্ছ। এই যে আমার বর আর আমি, পূজা সবাই, তখনও ভাই আসেনি, তারপর ভাই এলো, দিয়ে সবাই রেডি হয়ে বেরোলাম। তো তোমরা দেখতে থাকো কেমন লাগছে, অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও। আর এই যে দেখো চিকু, চিকুর মা সবাই মিলেই আমরা যাচ্ছিলাম। তো মন্দিরের সিচুয়েশানগুলো দেখো ভালো করে। তো এটা আমাদের তৃতীয় বছরের হরিনাম সংকীর্তন। এর আগে দু বছর হয়েছে, প্রথম বছর আমাদের অষ্টম প্রহর হয়েছিল, তারপর ষোলো প্রহর, এবছর হয়েছে চব্বিশ প্রহর, মানে ধীরে ধীরে বাড়ছে। যাই হোক, আশা করা যায় যে ভবিষ্যতেও এরকমভাবে হবে। খুব ভালো হলো, খুব মজা হলো সবাই মিলে, মানে গোটা গ্রামে যত আত্মীয় স্বজন সবাই এসেছিলো, সব বাড়ি থেকে, মানে প্রতিটা বাড়িতে মানে আত্মীয় স্বজনের শেষ নেই, কোনো বাড়ি খালি ছিল না এরকম। আর এই যে এখানে সংকীর্তন করছিলো, এখানে খুব ভালোভাবে গান নাচ করছিল, তো খুব ভালো লাগলো, খুব ভালো, মানে ওর গলাটা খুবই সুন্দর ছিল, মানে খুব ভালো লাগলো। আর আমরা এই যে বাতাসা ছড়াবো, আর মৌ আর মাসি ওরা সবাই চকলেট ছড়াচ্ছিলো। এখন হরিনাম সংকীর্তন দেখি অনেকে চকলেট বাতাসা অনেক রকম ছড়ায়। তো সবাই মিলে আগে চারবার মন্দিরটা প্রদর্শন করে নিয়ে তারপর ছড়ানোর কথা মা মায়েরা বলে দিল আর কি, আমার মা শাশুড়ি, যে এইভাবে এভাবে করবি। তো আমরা সবাই মিলে যে উঠে দেখতেই পাচ্ছ মন্দিরে প্রথমে চারবার পুরো পরিক্রমা করে তারপর আমরা বাতাসা ছড়াতে গেলাম। তো তার জন্যই ধোয়া শাড়ি টাড়ি পরে নিয়েছি। আমি যে শাড়িটা পরেছি এটা আমার মায়ের শাড়ি। আমার বিয়ের সময় সেম দুটো শাড়ি নিয়েছিলাম, মায়ের জন্য গ্রিন কালার আর আমার একটা স্কাই ব্লু কালার। তো তোমরা হয়তো আমাকে ব্লগে পরতে দেখেছো, সেম একটা শাড়ি কিন্তু স্কাই ব্লু কালারের। তো মায়েরটাও পরে ফেললাম আর কি, মা বললো পর এটা ভালো লাগবে, তো ওই জন্যই পরলাম। আর আমার তো সব শাড়ি কোথাও বিয়ে বাড়ি গেছি চারদিকে, তো সব কিছু মাংস টাংস খেয়ে আসে, মানে খাওয়া হয়েছে, তো ধোয়া টোয়া হয়নি শাড়িগুলো, তো ওই জন্য মায়েরটা ধোয়া শাড়ি বলে মা বললো আমারটাই পর। তো এই যে দেখতেই পাচ্ছ সবাই মিলে আমরা মন্দির প্রদর্শন করছি। আর এই বাড়ির ব্লগগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। এটা হলো শনিবারের ব্লগ, তো শনিবারের ফুল ব্লগটা তোমরা দেখো, তারপর রবিবারের ব্লগটাও দেখতে পাবে। রবিবারের ব্লগটাতেও অনেক কিছু ইন্টারেস্টিং আছে, ওয়েট করছে তোমাদের জন্য, তো তোমরা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে, আমার মনে হয় ভালো লাগবে। তো তোমরা দেখে জানিও অবশ্যই কেমন লাগলো তোমাদের। তারপরে এই যে দেখতে পাচ্ছ মন্দিরে প্রণাম টনাম করে পরিক্রমা করে আর আমরা এই যে বাতাসা ছড়ানোর জন্য উঠছি। তো আর মন্দিরটা আমাদের কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের সবার তো মানে খুব ভালো লেগেছে, মন্দিরটা খুব সুন্দর বানিয়েছে, মানে আমাদের দেখতে খুব ভালো লেগেছে। চারিদিকে নানা রকম মূর্তি দিয়ে ছবি এঁকে পাথর দিয়ে ডিজাইন করে খুব সুন্দর বানিয়েছে। তারপরে এই যে আমরা বাতাসা ছড়াতে গেলাম, আমরা এই সাইডটায় ছড়াচ্ছিলাম, পূজারাও এক সাইডে, মৌরা এক সাইডে, মৌরা চকলেট ছড়াচ্ছিলো।
তো দেখো তোমাদের কেমন লাগছে জানিও। আর তোমাদের ওইদিকে হরিনাম সংকীর্তনে আর কি কি প্রসাদ এরমভাবে মানে হরিলুট করা হয় অবশ্যই কমেন্ট করে জানিও। আমার শ্বশুরবাড়িতে যেমন আইসক্রিম থেকে শুরু করে মিষ্টি থেকে শুরু করে এইসব কিছু তোমার ছড়ানো হয়, তো তোমাদের ওইদিকে কীরকম কী ছড়ানো হয় সেসব অবশ্যই জানিও কমেন্ট করে। আর এই যে দেখতে পাচ্ছ আমি আর আমার বর আর ভাই আর ভাইয়ের বউ মানে পূজা, আমরা সবাই মিলে এই দিক থেকে ছড়াচ্ছি। আর মৌরা ওইদিকে চকলেট ছড়াচ্ছিলো, আর আমার মায়েরা ওইদিকে দাঁড়িয়েছিল, মা ছিল, ছোটো বোন ছিল, তো ওই ভিডিওটা করেছে। আর এই যে মৌ চিকুকে কোলে নিয়ে এই যে চকলেট ছড়াচ্ছে, আর সবাই বলছে এদিকে এদিকে ছড়া এদিকে ছড়া, এরকম আর কি হচ্ছিলো। তো খুব ভালো লাগলো আমাদেরও। আর দেখো তোমরা, এটা আমি ভয়েসটা মিউট করে দিয়েছি কারণ কি আমার ভিডিওটা করার সময় কল চলছিল, মানে কল করা ছিল। আমাদের ওখানে নেটওয়ার্কের একটু প্রবলেম আছে, তোমাদেরকে বলেছি তো। কল লাগিয়ে রেখে নেট করলে নেটটা একটু স্পিড হয়, ওই জন্য আর কি, ওই জন্য ভয়েসগুলো সব মিউট হয়ে গেছে। মানে কল চলছিল বলে যখন ভিডিও করা হয়েছে ভয়েসগুলো সব মিউট হয়ে গেছে, ভয়েসগুলো দিতে পারিনি, নাহলে তোমরা গান ব্যাকগ্রাউন্ডে গান হচ্ছিলো সেসব কিছু শুনতে পেতে। যাই হোক, তারপর এসব প্রসাদ দেওয়ার পর সব ছড়ানোর পর আমরা আবার মন্দিরে প্রণাম করে বেরিয়ে পড়লাম, মানে নিচে নেমে চলে এলাম। আর বাড়িতেই আমি ভিডিওগুলো আপলোড করতাম, বাট নেটওয়ার্কের ইস্যুর জন্য করতে পারিনি, কারণ কি কালকে অনেকবার চেষ্টা করেছি, দু তিনবার আপলোড করেও সব ফেল্ড হয়ে গেছিলো। তো আজকে আমি ওই জন্যই সকালে এসেই আগে আপলোড করলাম, আর এটাও আপলোড করছি। তোমরা দেখো ব্লগটা কেমন লাগছে জানিও। আর এই যে দেখতে পাচ্ছ অনেক গান নাচ এসব কিছু হচ্ছিলো ঠাকুরের মন্দিরে। তো যাই হোক, খুব মজা করে কাটালাম এই কয়েকদিন। আর আমি এখন কলকাতায় ফিরে গেছি, আর ভয়েস ওভার দিচ্ছি রুমে বসে বসে, আর সেগুলো সব মিস করছি আর কি। বাড়ি থেকে চলে আসাটা খারাপ তো লাগেই। তো দেখো তোমাদের কেমন লাগছে তোমরাও জানিও। আর সত্যি বলতে যে গান করছিল দেখতে পাচ্ছ তো খুবই ভালো, মানে গলাটা খুব সুন্দর, পুরো একদম মানে মেয়েরাও ফেল হয়ে যাবে, এত সুন্দর এত মিষ্টি গলাটা, আর ডান্স করে করে খুব ভক্তি ভরে করছিল। তো যদি ব্লগটা ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার দিয়ে চ্যানেলটা subscribe করো অবশ্যই।